Hi friend, daffodil গার্ডেন্সে সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব ড্যাফোডিল গার্ডেন্সের কিছু পাতাবাহার অর্থাৎ ক্রোটন প্ল্যান্ট। দেখুন, এই যে গাছটি দেখছেন, খুব সুন্দর এই গাছটি, এটা ড্রেসিনা। এটা ইনডোরেও রাখা যায় এবং আউটডোরেও রাখা যায়। খুব সুন্দর প্ল্যান্ট, এটা ডেকোরেশনের জন্য ভীষণ ভীষণ ভালো গাছটি। তার পাশে দেখুন সং অফ ইন্ডিয়া বা সানরাইজ, প্রচুর পরিমাণে ঝোপালো ছিল। এটা প্রুনিংয়ের সময় অনেক ডাল আর কি কেটে দেওয়া হয়েছে, যার জন্য খুব একটা ঝোপালো নেই যদিও, তবুও অনেকটাই ভালো আছে। এটা সানরাইজ এবং অনেকে সং অফ ইন্ডিয়াও বলে থাকেন। আপনাদের ড্যাফোডিল গার্ডেন্সের ক্রোটন অর্থাৎ পাতাবাহার বা রংবাহারি যে গাছগুলো আছে সেগুলো আমি শেয়ার করছি। অলরেডি আমি দুটো দেখিয়ে দিলাম এবং দেখুন এই প্ল্যান্টটি কি সুন্দর। এই যে পাতাবাহার, পাতার বাহার, চোখ জুড়ানো কিন্তু পাতার বাহার। খুব সুন্দর এবং ইজি গ্রো হয় এগুলো এবং লো মেনটেনেন্স প্ল্যান্ট। আপনারা যদি কেউ বিজি পারসন হন অবশ্যই কিন্তু এই লো মেনটেনেন্স প্ল্যান্টগুলো আপনারা কিন্তু আপনাদের ছাদ বাগানে নিয়ে আসতে পারেন। এটার জন্য খাবার ভীষণ কম দরকার হয় এবং এই বর্ষায়, বর্ষাকালে একটি গাছও মরবে না। আপনারা যদি বর্ষায় নিয়ে এসে গাছটি বসান, মানে একটি গাছও মরবে না। এবং দেখুন এই যে সয়েল মিডিয়াটা, সয়েল মিডিয়াটা খুব সাধারণ আর কি। যেমন আমার ধরুন যে পাতা পচা সার, kitchen waste compost, garden soil, গোবর সার, এই যে এটাই মিশিয়ে আর কি গার্ডেন সয়েল আমার মূলত করা হয়ে থাকে সমস্ত গাছেদের জন্য। তো দেখুন এই যে সেভাবেই আমি বসিয়েছি গাছটি। তারপরে নেক্সট একটা দেখুন এই যে পাতাবাহার অর্থাৎ ক্রোটন প্ল্যান্ট। দেখুন অত্যন্ত সাধারণ গাছ কিন্তু অনন্য সাধারণ লুক কিন্তু। এই যে পাতাবাহার, পাতাবাহার নামটা দেওয়া যেন সার্থক আর কি। তারপরে নেক্সট আর একখানা গাছ দেখায় আপনাদের, দেখুন খুব সুন্দর। তারপরে আর একখানা গাছ, এটা কিন্তু ছয় থেকে সাত ইঞ্চি টবে কিন্তু রাখা আছে। এগুলো প্রায় বছর তিনেকের গাছ, কাটাই ছাঁটাই করে কিন্তু ছোট্ট করে শেপ দেওয়া আছে। নেক্সট আর একটা ক্রোটন প্ল্যান্ট দেখাই। দেখুন খুব সুন্দর প্ল্যান্ট, প্রত্যেকটা আলাদা আলাদা পাতা। তারপরে নেক্সট আর একটা দেখাই, এটা ক্রোটন প্ল্যান্ট, পাতাবাহার। অর্থাৎ প্রত্যেকটা পাতাবাহারের কিন্তু আলাদা আলাদা কিন্তু নামও আছে। দেখুন এই গাছটির নাম কিন্তু অ্যারেলিয়া। দেখুন খুব সুন্দর শেপ, একদম রাউন্ড শেপ। এটা হচ্ছে অ্যারেলিয়া। তারপরেই দেখুন আর একখানা ক্রোটন প্ল্যান্ট অর্থাৎ পাতাবাহার, এটির নাম হচ্ছে অ্যাডেলিয়া। দেখুন কি সুন্দর চোখ জুড়ানো শেপ, অপূর্ব। এটা হচ্ছে অ্যাডেলিয়া। তারপরেই দেখুন আর একখানা ক্রোটন প্ল্যান্ট। দেখুন আপনারা যারা পছন্দ করেন পাতাবাহার ব্যালকনি বা ছাদে অবশ্যই কিন্তু নিয়ে আসুন এবং এই বর্ষাকালেই নিয়ে আসুন, একটি গাছও মরবে না, সব গাছ কিন্তু মাটিতে ঠিক অ্যাডজাস্ট করে যাবে। এবং লো মেনটেনেন্স প্ল্যান্ট, খাবারটাও খুব কম মানে দরকার হয়, মাসে একবার মিক্সড খাবার দিলেই যথেষ্ট। দেখুন এই যে আর একটা দেখাই আপনাদের ক্রোটন অর্থাৎ পাতাবাহার। দেখুন ছোট্ট ছোট্ট পাতা, কি সুন্দর দেখুন এটা শেপটা। অনেকে এগুলো দেখুন, মানে এই যে ক্রোটন বা পাতাবাহার গাছ আপনাদের দেখাচ্ছি, এর ভেতরে কিন্তু অনেক গাছই কিন্তু ইনডোর প্ল্যান্ট, ইনডোর এবং আউটডোর দুটোতেই কিন্তু অনায়াসেই রাখা যায়। তো আপনারা যারা ডেকোরেশনের জন্য, ঘর সাজানোর জন্য রাখবেন মনে করেন, তারা অবশ্যই কিন্তু রাখতে পারেন আপনাদের নিজেদের ঘরে বা ড্রয়িং রুমে। দেখুন গাছটি কতটা বড় এবং আপনাদের গোড়াটা দেখাই। এটা তিন বছরের বেশি হয়ে গেছে গাছটা। দেখুন এই যে এই গোড়া থেকে যে পাতাগুলো বেরোচ্ছে না, এখান থেকে আমি নিয়ে যদি মাটিতে বসিয়ে দিই ইজিলি কিন্তু নতুন গাছ হয়ে যাবে, একটা চারা গাছ তৈরি হয়ে যাবে। তো আমি যদিও করব না, যেহেতু আমার প্রচুর বিভিন্ন টাইপের প্ল্যান্ট আছে, যেহেতু জায়গা খুব বেশি নয়, অতএব আমি একটা গাছ দশটা বা বিশটা এরকম আমি পছন্দ করি না, ঠিক একটা দুটো থাকলেই যথেষ্ট আমার ছাদ বাগানে। জাস্ট গাছটির লুকটা দেখুন, এটা ইনডোরের জন্য কিন্তু ভীষণ ভীষণ ভালো প্ল্যান্ট।
তো দেখুন, আপনাদের সঙ্গে এই যে শেয়ার করলাম আমার ড্যাফোডিল গার্ডেন্সের ক্রোটন অর্থাৎ পাতাবাহার প্ল্যান্টগুলো, আপনাদের যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আপনারা নিয়ে এসে বাগানে বসাতে পারেন। দেখুন, আর একটা ক্রোটন প্ল্যান্ট দেখায় আপনাদের, যেটা সং অফ ইন্ডিয়া দেখালাম, সেটা সং অফ ইন্ডিয়ার এটা আর একটা ভ্যারাইটি, জাস্ট লুকটা আলাদা। দেখুন, এটার পাতাগুলো গ্রিন কালার। এই গাছটি কিন্তু যথেষ্ট ঝোপালো এবং বড় ছিল। প্রুনিংয়ের সময় দেখুন আপনারা সহজেই বুঝতে পারবেন, এই যে ডালগুলো না কেটে দেওয়া হয়েছে, এই যে প্রচুর পরিমাণে ঝোপালো এবং বড় ছিল। এবং দেখুন এই যে এখান থেকে এই এই যে গাছগুলো হচ্ছে অনায়াসে, এই যে কি সুন্দর দেখুন তো গাছটা হচ্ছে। আমি যদি ইচ্ছে করি আমি এখান থেকে নিয়ে কিন্তু গাছ বসিয়ে দিতে পারি মাটিতে। এবং গুঁড়িটা দেখলে আপনারা সহজেই কিন্তু দেখছেন একটা ভেঙেই গেল। এই যে আপনাদের দেখাতে গিয়ে একটি মানে ডালটা এটা যেটা আর কি নতুন বেরোচ্ছিল এটা ভেঙে গেল, কোনো অসুবিধা নেই। দেখুন এই যে এইরকম প্ল্যান্টগুলো পেলে এই যে দেখছেন তো খুব সুন্দরভাবে কিন্তু বসিয়ে দেওয়া যাবে এবং একটা নতুন গাছের সৃষ্টি হবে। এবং গুঁড়িটা দেখলে আপনারা সহজেই বুঝতে পারবেন যে এটা কত পুরনো গাছ। খুব সুন্দর শেপ, এটা অনেক বড় হয় এটা এবং ঝোপালো হয়। সেখান থেকে প্রুনিং করে আপনারা ছোট করে অবশ্যই রাখতে পারেন গাছটিকে। আর আমি এই যে আপনাদের দেখাচ্ছি এই গাছটা কিন্তু অবশ্যই আমি টবে বসিয়ে দিচ্ছি।